আসসালামু আলাইকুম বন্ধুরা, asmina cooking channel আজকে ব্রেড দিয়ে নতুন একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবে। তো আমি দুটো ব্রেড প্রথমে জলে ভিজিয়ে নেব, নিয়ে তারপর দেখুন হাত দিয়ে চেপে চেপে জলটি বের করে দেবো, দিয়ে এবং টুকরো টুকরো করে নেব। খুব সহজেই আমরা অনেক রকম পাকোড়া খেয়ে থাকি। আজকের আমি ব্রেডের পাকোড়া করব, কত সুন্দর লাগে খেতে দেখবেন। এখানে আমি দুটো পেঁয়াজ নিয়েছি এবং একটা আলুকে গ্রেটার দিয়ে ভালো করে কুচি কুচি করে নিয়েছি। কাঁচা লঙ্কা দিলাম, হলুদ দিলাম। এবারে আমি দেব লবণ স্বাদ মতো। তারপরে আমি কিছুটা পরিমাণ জিরা আর মরিচের পাউডার দিয়ে দিলাম, দিয়ে হাত দিয়ে ভালো করে মথে নেব এবং ব্রেডগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নেব, নিয়ে অল্প অল্প করে দিয়ে হালকা গরম তেলে ভেজে নেব। দিলেই এই ব্রেডের পকোড়াগুলো তৈরি হয়ে যায় খুব সহজে, অত্যন্ত টেস্টি হয়। অনেক রকম পকোড়াই আমরা বাড়িতে খেয়ে থাকি। এই ব্রেড দিয়ে যদি পকোড়াগুলো বানিয়ে খেয়ে দেখি তা খুব ভালো হবে এবং খেতেও ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা কত সুন্দর মুচমুচে হয়েছে। আমি একটা একটা করে সবগুলো ভেজে নেব, এরকম লাল লাল করে। সন্ধ্যার চা নাস্তায় একাদাম জমে যাবে এই পকোড়াগুলো। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা পকোড়াগুলো কত সুন্দর হয়েছে। এত সুন্দর পকোড়া আপনারা সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন সামান্য ব্রেড দিয়ে এবং পেঁয়াজ আর অল্প কিছুটা আলু দিয়ে। তো বন্ধুরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা।